বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন, আমার শৈশবের ভালোবাসা, কৈশোরের প্রেম, বাংলাদেশ ছাত্রলীগ এর তিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে ভাঙ্গা উপজেলা ছাত্রলীগ ও ভাঙ্গা পৌরসভা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত আলোচনা সভায় উপস্থিত মঞ্চে উপস্থিত আজকে সভার সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত ছাত্রলীগের সকল নেতৃবৃন্দ, উপস্থিত যুবলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি হৃদয়ের সংগঠন শিক্ষা শান্তি প্রগতিবাহী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ভাঙ্গা উপজেলা ও ভাঙ্গা পৌর শাখার পক্ষ থেকে লাল গোলাপের পাপড়ি সহ শুভেচ্ছা। বন্ধুরা আমার, বন্ধুরা আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু দু একটি কথা বলে শেষ করব। ছাত্রলীগের ইতিহাস সম্পর্কে আপনাদের বলতে গেলে শেষ হবে না। বন্ধুরা আমার, আমি শুধু এতটুকুই বলবো, উনিশশো একাত্তর উনিশশো বান্ন থেকে মহান ভাষা আন্দোলনের থেকে আজ পর্যন্ত দুই হাজার একুশ পর্যন্ত বাংলাদেশের যত ক্রান্তি লগ্ন সময় গিয়েছে, তার পাশে সবসময় বাংলাদেশ ছাত্রলীগের একটি বিশাল ভূমিকা ছিল। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, কয়েকটি কথা বলে শেষ করব আমার ভাঙ্গার ছাত্রলীগের কথা। বন্ধুরা আমার, আমার লজ্জা হয়, আজকে আমার লজ্জা হয়, আমার কষ্ট হয়, ভাঙ্গার কথিত ভাঙ্গার কথিত কিছু দুর্নীতিবাজ সিন্ডিকেট ছাত্রলীগ নেতারা রাতের আধারে রাতের আধারে তারা ভয়ে কেক কাটে। আজকে আমাদের লজ্জা হয়, তারা ছাত্রলীগ পরিচয় দেয়। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি একজন আওয়ামী লীগ নেতার সন্তান হিসাবে আমার লজ্জা হয়, আমি একজন ছাত্রলীগ নেতা হিসাবে আমার লজ্জা হয়, আমার লজ্জা হয় ভাঙ্গা পৌরসভা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাজীবের মতো লোককে পদ দেওয়ার জন্য, যে কিনা এখনো হরতালের মামলায়, ছাত্র দলের হরতালের মামলার আসামি, সে কি করে ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয় আমার জানা নাই। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আরেকটি লজ্জার কথা বলতে হয়, সেই লজ্জা শুধু আমার একার নয়, সেই লজ্জা আমার গোটা ভাঙ্গাবাসীর লজ্জা। কারণ আমার ভাঙ্গার এত সন্তান থাকতে আমরা ওই মুকসুদপুর থেকে, দিগনগর থেকে আমাদের হায়ের করে ভাঙ্গা উপজেলা ছাত্রলীগের সভাপতি আনতে হয়। বন্ধুরা আমার, তাই আমি বলতে চাই বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য আর বাড়াতে চাই না। আজকে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আজকের এই সমাবেশ থেকে ওই ছাত্রলীগ, কথিত ছাত্রলীগকে ভাঙ্গা উপজেলা থেকে অবঞ্চিত ঘোষণা করা হলো। ভাঙ্গা উপজেলা থেকে অবঞ্চিত ঘোষণা করা হলো। যদি ছাত্রলীগ করতে হয় আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের মানুষকে উপহার হিসাবে দিয়েছেন। আমার নেতা বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডেন্ট সদস্য জননেতা জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন ভাইকে। যদি আপনাদের ছাত্রলীগ করতে ইচ্ছা হয়, সর্বপ্রথমে আমার নেতা নিক্সন চৌধুরীর কাছ থেকে নিক্সন চৌধুরীকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়ে তারপরে ছাত্রলীগ করতে হবে। তার আগে ভাঙ্গায় কেউ ছাত্রলীগ করতে পারবে না। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি।